আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, razu haz travels পক্ষ থেকে razu আহমেদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, razu haz ট্রাভেলসের পক্ষ থেকে razu আহমেদ বলছি মক্কা থেকে। আমরা আজ যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে উম্মুল মুমিনিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, যার অবদান ইসলামে সবচেয়ে বেশি নারীদের মধ্যে, যার অবদানের কাছে কথা অস্বীকার করা যায় না, যার অবদানের কথা স্বীকৃতিস্বরূপ স্বয়ং আল্লাহ তাআলা তাকে সালাম পাঠিয়েছেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। এই জায়গাটি আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই যে এই জায়গা মারওয়া পাহাড়ের পাদদেশে, মারওয়া পাহাড়ের এক্সিটের যে ব্রিজটা আছে সেই ব্রিজের ঠিক নিচের এই জায়গাটিতেই ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বাড়ি। এই বাড়ির বিশেষত্ব আমি বর্ণনা করছি, তার পূর্বে আমি আজকের তারিখটা বলছি। আজকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ, চব্বিশে জিলহাজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। আজ রাত নয়টা আটটা পঁয়তাল্লিশে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাতে ভিডিও করছি। যেই জায়গা থেকে, এই জায়গাটা হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটাকে হচ্ছে ঠিক মারওয়া পাহাড়ের পাদদেশ, সাফা মারওয়া পাহাড় বা মাসা, যেই জায়গায় সাই করতে হয় সাফা, এই জায়গাটা হচ্ছে কাবাঘরের ঠিক পূর্ব দিকে, কাবাঘরের ঠিক পূর্ব দিকে কাবাঘরের। তাহলে আমাদের অবস্থানটা হচ্ছে আমাদের খাদিজা কুবরা কুবরা রাদিয়াল্লাহু তাআলার বাড়িটা ছিল উত্তর পূর্ব সাইডে, কাবাঘরের ঠিক উত্তর পূর্ব সাইডে।
No benefit, only sin.
ঠিক তার পূর্ব দিকেই, তার পূর্ব দিকেই রয়ে গেছে আবু জাহিলের বাড়ি। এখানে ঠিক আবু জাহিলের বাড়ি রয়ে গেছে এটার পূর্ব দিকেই। তার ঠিক দক্ষিণ দিকে ছিল আবু কুবাইস পাহাড়। আবু কুবাইস পাহাড়ের ঠিক উপরে এখন রয়ে গেছে হলো বাদশার বাড়ি, বর্তমান যে বাদশাহ সেই বাদশার বাড়ি ওইখানে। ঠিক তার পূর্ব দিকে যেই জায়গাটা, ওই যে আবু তালিব আবু তালিব আবু তালিব ভ্যালি বা উপত্যকা, আলী ভ্যালি নামে পরিচিত, যেই জায়গাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে রাখা হয়েছিল। এই হচ্ছে আপনার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বাড়ির লোকেশন। আম্মাজান খাদিজাতুল কুবরা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিয়ে অনুষ্ঠিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বয়স যখন চল্লিশ বছর। তাদের মধ্যে সংসার এই বাড়িতে রসুল নবীজি ছিলেন পঁচিশ বছরের সংসার জীবনে। তারও পরবর্তীতে আরও কিছুদিন ছিলেন নবীজি এখানে মক্কা হিজরতে, মদিনাতে হিজরতে যাওয়ার পূর্ব পর্যন্ত আরও চার বছর, অর্থাৎ প্রায় আঠাশ থেকে উনত্রিশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়িতে অবস্থান করেছেন। তার পূর্বে মাউলুদুন নবী যেটা বলা হয়, যেখানে আবু তালিবের ইনচার্জে আবু তালিবের ইনচার্জে নবীজি ছিলেন শৈশব থেকে পঁচিশ বছর পর্যন্ত, সেই বাড়ি থেকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বিয়ের পরেই এই বাড়িতে নবীজি চলে আসেন। এই বাড়িতেই দীর্ঘদিন অবস্থান করেছেন। এই বাড়ির গুরুত্ব এই জন্যই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার পরিচয়টা আমি এখন দিচ্ছি। উনি ছিলেন নবীজি জন্মের ঠিক একশো পঞ্চাশ বছর পূর্বে থেকে কুরাইশ বংশের কুশি বিন কিলাব একসময় এই মক্কা শাসন করত, মক্কা শাসক, সেই কুশি বিন কিলাবের বংশধর ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। উনি ছিলেন অত্যন্ত ধনাঢ্য, তার সমস্ত সম্পদ উনি ইসলামের কাজে ব্যয় করেছেন। এইবারে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা প্রথম মুসলিম, উনি এখানেই ইসলাম গ্রহণ করেছেন। এইবারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই বাড়িতেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যায়েদ বিন হারেসা তার গোলামকে নবীজির নবীজিকে উপহার দিয়েছিলেন, নবীজিকে উপহার দিয়েছিলেন বিয়ের পর। পরবর্তীতে নবীজি তাকে পালিত পিতৃ হিসেবে গ্রহণ করেছিলেন জায়েদ বিন হারেসাকে। জায়েদ বিন হারেসা নবীজির মৃত্যু পর্যন্তই ঠিক নবীজির অধীনে ছিলেন, নিজে পুত্রের মতোই সে অবস্থান করেছেন। এইবারে আরেকটা বিশেষত্ব হচ্ছে এই বাড়িতেই আলী বিন আবু তালিব রেয়ার্ড আপ হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে বড় হয়েছেন এই বাড়িতে, এই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে। এইবারে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গুরুত্বপূর্ণ এই জন্যই যে এখানে জিবরাইল আলাইহিস সালাম অনেকবার উহি নিয়ে অবতীর্ণ হয়েছেন ওই এই জায়গাটাতে, তাই এই জায়গার গুরুত্বপূর্ণ অনেক বেশি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই জায়গাটা দেখা একবার। প্রায় সাত বছর গবেষণার পরে পাঁচবার, সাত বছরে, বিগত সাত বছরে পাঁচবার এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এই লোকেশনটা দেখার তৌফিক দান করেছে। আমি এর পূর্বে অনেক আলেমের কাছে জিজ্ঞেস করেছি, কেউ সেটা জানে না। আমি পরবর্তীতে অনেক খুঁজতে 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 W W dot Islamic landmarks dot com যে একটা অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে এই তথ্য নিয়েছি। এই ডেটাটা অথেন্টিক, অতএব আপনারা এখানে যারা হজে আসার ইন্টেনশন আছে এই জায়গাটা অবশ্যই দেখে যাবেন, স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর আমাদের দেশের ওলামা কেরাম, বিশেষ করে যারা হজে নিয়ে আসেন মুয়াল্লেম, তাদের প্রতি অনুরোধ যেন এই জিনিসগুলো স্টাডি করে হাজী সাহেবদেরকে দেখানো হয়, দেখলে তাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। তারা অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে আসে, আপনাদের প্রতি অনেক আশা রাখে, অনেক ভরসা রাখে। কিন্তু আপনারা শুধু বিজনেসের দিকে তাকিয়ে আপনারা কখনোই এগুলো নিজে পড়াশোনা করেন না, গবেষণা করেন না, কিভাবে হাজি আসবে, শুধু তাদের কাছ থেকে কত টাকা নিতে হবে, কত বেশি নিতে হবে, প্রতিযোগিতা করেন। এখানে আসার পর তাদের কেউ এখানে এসেও তারা বিজনেস করতে আপনারা ছাড়েন না। এখান থেকে বের হয়ে আসুন। আলেম সম্প্রদায় আপনাদের প্রতি অনেক আশা ভরসা। আলেমরা লজ্জিত হয় হজের বিজনেস করে। আলেমরা উঁচু, অনেক উচ্চ মর্যাদার। আলেমদেরকে কেন তথাকথিত আপনারা আলেম সেজে উঁচু মানের আলেমদেরকে কেন আপনারা লজ্জিত করছেন? আপনারা সঠিক সেবা দেন, সঠিক তথ্য দেন হাজিদেরকে, যাতে হাজিরা খুব ভালোভাবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে আপনাদের এই হারাম সম্পর্কে বিভিন্ন ইসলামিক ল্যান্ডস্কেপের বা ল্যান্ডমার্কসের যে আমিগুলো ভিডিও করছি, এগুলো অথেন্টিক তথ্য নিয়ে তারপরে আপনারা হজ করতে আসুন, উমরা করতে আসুন, দেখবেন স্যাটিসফ্যাকশন কাজ করবে, অপটিমাম স্যাটিসফ্যাকশন কাজ করবে। Thank you everybody, that's all for today. Till next, Razu Haj Travels. আসসালামু আলাইকুম।